দারুল আতিক ইসলামিক মাদ্রাসায় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম প্রতিযোগিতা অনুষ্ঠিত। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার হাজিপুর ঘনশ্যাম রোডে অবস্থিত দারুল আতিক ইসলামিক মাদ্রাসায় গত ষোলো অক্টোবর আয়োজন করা হয় সিরাতুন নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কুইজ প্রতিযোগিতা। এতে আশেপাশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা ও কিন্ডারগার্টেনের প্রায় একশো জন শিক্ষার্থী অংশগ্রহণ করে। প্রতিযোগিতা পরিচালনা করেন ছজন পরীক্ষক এবং একজন বিশেষ অতিথি। ছোটদের জন্য সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিষয়ে প্রবন্ধভিত্তিক প্রশ্নোত্তরের মাধ্যমে প্রতিযোগিতা সম্পন্ন হয়। বিচারকদের মূল্যায়ন শেষে প্রথম পর্যায়ে ছজন প্রতিযোগীকে প্রথম স্থানের জন্য মনোনীত করা হয়। পরবর্তীতে লটারির মাধ্যমে চূড়ান্তভাবে প্রথম স্থান অর্জন করেন দারুল আতিক ইসলামিক মাদ্রাসার মেধাবী ছাত্রী মুনিরা জান্নাত আমায়া। তিনি পুরস্কার হিসেবে পান নগদ দুই হাজার পাঁচশো টাকা। দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করেন দারুণ নাজাত মডেল মাদ্রাসার শিক্ষার্থী আফিফ মুহাম্মদ, নগদ এক হাজার পাঁচশো টাকা এবং তাহিদ খান, নগদ এক হাজার টাকা। এছাড়া প্রথম দশজন বিজয়ীকে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হয়। অংশগ্রহণকারী সকল প্রতিযোগীর মধ্যে সান্ত্বনা পুরস্কার ও সনদ বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষে শিক্ষক, পরীক্ষক ও অতিথিবৃন্দ শিক্ষার্থীদের সিরাত চর্চা ও নৈতিক শিক্ষা অর্জনে আরও মনোযোগী হওয়ার আহ্বান জানান। সিরাত প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল প্রতিযোগী, বিভিন্ন মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং যাদের অক্লান্ত পরিশ্রমে অনুষ্ঠানটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে, বিশেষ করে দারুল আতিক ইসলামিক মাদ্রাসার অন্যতম সহযোগী মাওলানা মুস্তাফিজুর রহমান লায়েক, মাওলানা জিয়াউর রহমান, মাদ্রাসার সম্মানিত শিক্ষা সচিব মাওলানা আব্দুল কাদির, মাওলানা নাজিম উদ্দিন, হাফেজ আব্দুস শাকুর, হাফেজ মাহমুদুল হাসানের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন মাদ্রাসার পরিচালক ফাহাদ আমান।